দেখে নাও।
তেলাপিয়া মাছটাকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে ভেজে নিয়েছি। এই তেলে ভেজে নিচ্ছি গাঠি কচু। দেখো এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মনে আছে সেই কচু এনেছিলাম, সেগুলোই রয়ে গেছে। এবার গাটি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এটাকে ভালো করে ভেজে নেবো, মানে মশলাটাকে কষিয়ে নেবো। যখন তেল ছেড়ে যাবে তখন জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবো ভাজা মাছটা, দিয়ে কিছুক্ষণ ফুটাবো। ব্যাস তৈরি তেলাপিয়া মাছের ঝোল গাটি কচু দিয়ে। যা দারুণ কালার হয়েছিল না, উফ, দেখে যেন মনটা জুড়িয়ে গেল। দেখো কালারটা কি সুন্দর কালার হয়েছে। তার সাথে নিয়ে নিয়েছি গরম গরম ভাত আর এক টুকরো গন্ধ লেবু। কার কার ভালো লাগে? আমার কিন্তু গন্ধ লেবুটা খুবই ভালো লাগে। যাই হোক, ভাতটা নিয়ে নিচ্ছি। বসে বসে থাকা যায় না বলো, এত সুন্দর একটা মাছের ঝোল, দেখো কালারটা, আহা, কিন্তু এত গরম ছিল না। দেখো কচুগুলো দেখেছো, গরমের জন্য আমার কিন্তু একটু মাখতে অসুবিধাই হচ্ছিল, কিন্তু মেখে ফেলেছি। একবার হলেও টেস্ট করো কিন্তু, গাঠি কচু দিয়ে এই তেলাপিয়া মাছের ঝোলটা কিন্তু দারুণ খেতে লাগে। আহা হা, এরকম যদি গরম গরম ঝোল ভাত হয় তাহলে আর কোনো কিছুর দরকার পড়ে না, দারুণ টেস্টি।